সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্কের মধ্যে আমরা আজ নির্ণয় করব যে অঙ্কটি নিয়ে এসেছি এখানে, এই অঙ্কের মাধ্যমে নির্ণয় করব লাভ হলো কিনা ক্ষতি হলো, মোটের উপর লাভ নাকি ক্ষতি। তো শুরু করছি। অঙ্কটি এমনভাবে আছে যে ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে। চেয়ার হচ্ছে দুটি, বিক্রয় করা হচ্ছে, প্রত্যেকটার দাম হচ্ছে ছত্রিশশো টাকা। অর্থাৎ বিক্রেতা যে বিক্রি বিক্রয় করলেন, দুটো চেয়ার আছে তার কাছে, দুটোই একই দামে, অর্থাৎ ছত্রিশশো টাকা করে। এখানে একটি হচ্ছে যখন বিক্রি করলো একটিতে বিশ পার্সেন্ট লাভ হলো এবং অন্যটিতে বিশ পার্সেন্ট লোকসান হলো। আসলে সব মিলে কত টাকা লোকসান হয়েছে এটা হচ্ছে হিসাবে বের করতে হবে। এখন বিষয়টা হচ্ছে কি, দুটো চেয়ার যেহেতু এখানে প্রত্যেকটি বিক্রয় মূল্য দেওয়া আছে, আমাকে দুটির বিক্রয় মূল্য কত এটা বের করব, আবার দুটির ক্রয় মূল্য কত। দুটির বিক্রয় মূল্য থেকে যদি দুটো ক্রয় মূল্য কম হয়ে যায় তখন দেখবো যে আমাদের লাভ বা ক্ষতি যেটা হোক বের করতে পারবো। এখন দুটো চেয়ার দুটি বিক্রয় মূল্য এভাবে লিখতে পারি, চেয়ার দুটির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে ছত্রিশশো গুণ হচ্ছে দুই বা সাত হাজার দুইশো টাকা। যেহেতু এখানে শর্টকাট নিয়ম রয়েছে, আমরা শর্টকাট পদ্ধতিতে যেতে পারি। এখানে যেহেতু বিক্রয় মূল্যটা দেওয়া আছে, প্রত্যেকটা বিক্রয় মূল্য হচ্ছে কি ছত্রিশশো টাকা করে। এবার আমরা নির্ণয় করতে পারবো ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা বের করি, মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সূত্র কি? বিক্রয় মূল্য গুণ হচ্ছে একশো উপরে, নিচে হচ্ছে একশো প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। তাহলে প্রথমটায় যেহেতু লাভ হয়েছে, বিক্রয় মূল্য কত ছত্রিশশো গুণ হচ্ছে কত হবে, উপরে হচ্ছে ক্রয় মূল্য যখন নির্ণয় করবে একশো, আর নিচে হচ্ছে একশো, প্রথমটা হচ্ছে লাভ, তাহলে হচ্ছে বিশ। এটা হচ্ছে একটা ক্রয় মূল্য। দুটো ক্রয় মূল্য বিধায় বের করবো বিধায় আমরা এই এভাবে সাজিয়ে নিয়েছি। এবার আসি আবার ছত্রিশশো গুণ ছত্রিশশো গুণ কত হবে, উপরে আছে একশো আর এখানে হচ্ছে একশো বিয়োগ হচ্ছে বিশ, বিশ পার্সেন্ট লস। এখন দেখি ছত্রিশশো গুণ একশো, এখানে হচ্ছে একশো বিশ যোগ ছত্রিশশো অর্থাৎ তিন হাজার ছয়শো, একশো, এখানে হচ্ছে আশি, শূন্য কাটলাম শূন্য, এখানে কোথায় আট দিয়ে ছত্রিশশো মধ্যে চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ থাকে হচ্ছে চার, ছত্রিশ থেকে বত্রিশ চলে গেলে থাকে চার, চারের সাথে শূন্য বসালে কত হয় চল্লিশ, পাঁচ আটা চল্লিশ অর্থাৎ পঁয়তাল্লিশ বাদ যাবে। আর এখানে যে কাজটা করব, শূন্য কাটলাম শূন্য, তিন বারো ছত্রিশ শূন্য, তাহলে এখানে কত হবে তিন হাজার, তিন হাজার। আর এখানে কত হবে চার হাজার এত টাকা। এখন দেখি টোটাল কত হলো, এখানে আছে চার হাজার পাঁচশো আর এখানে আছে তিন হাজার, তিন হাজার সাত, সাত হাজার পাঁচশো। দেখি কোথাও ভুল হলো কিনা দেখতে পারি। এখানে সবই ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে কত টাকা, টাকা লিখতে পারি। টোটাল ক্রয় মূল্য কত আছে সাত হাজার পাঁচশো। দুটো চেয়ারের ক্রয় মূল্যটা ছিল কত সাত হাজার পাঁচশো এবং দুটো চেয়ারের বিক্রয় মূল্য কত হলো সাত হাজার দুইশো টাকা। তাহলে কোনটা বেশি? অবশ্যই ক্রয় মূল্য বেশি। ক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে কি হয়? লস হয়, অর্থাৎ লোকসান হয়। অর্থাৎ এখানে বলছে সব মিলে কত লোকসান হলো, এখানে আমরা লিখতে পারি মোট মোট ক্ষতি বা লোকসান যেটা লিখি, ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য সাত হাজার দুইশো, অর্থাৎ তিনশো টাকা। তিনশো টাকা কি হবে? লস। অর্থাৎ এই অঙ্কটা যদি ঐকিক নিয়মে করতে হয় দেখা যাচ্ছে অনেক বড় হবে, আমরা এই শর্টকাট পদ্ধতি অবলম্বন করে সহজে উত্তরটি পেয়ে যেতে পারি। তারপরেও যে বেসিক যে জিনিসটা এটা জানা থাকা প্রয়োজন, যে দুটি চেয়ারের বিক্রয় মূল্যটা আগে বের করে নিয়েছি, বের করার পরে আমি দুটো চেয়ারের ক্রয় মূল্যটা বের করলাম, অর্থাৎ যোগ দিয়ে যেটা হবে এটা ঐকিক নিয়মে করতে পারি আর এই শর্টকাট নিয়মে করতে পারি। ঐকিক নিয়মের সময়টা বেশি লাগবে আর এখানে সময়টা কম লাগবে, যার কারণে এখানে পেয়ে গেলাম দুটোর ক্রয় মূল্য হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আর দুটির বিক্রয় মূল্য হচ্ছে সাত হাজার দুইশো টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হওয়ার কারণে ব্যবসায় কি হলো, লস হয়ে গেল। কত টাকা লস? তিনশো টাকা লস। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছো, কারণ এই নিয়মে করলে অঙ্কটি খুব সহজে সমাধান করা সম্ভব হবে। এবার আসছি এটার যে আরেকটি অঙ্ক করি। একজন ব্যক্তি তার একজন ব্যক্তি একজন ব্যক্তি তার হাত ঘড়িটি হাত ঘড়িটি একশো ষাট টাকায় একশো ষাট টাকায় এবং চেয়ারটি চেয়ারটি ছিয়ানব্বই টাকায় বিক্রয় করলো, ছিয়ানব্বই টাকায় বিক্রয় করলো। হাত ঘড়িতে দশ পার্সেন্ট ক্ষতি, হাত ঘড়িতে দশ পার্সেন্ট ক্ষতি এবং এবং চেয়ারে বিশ পার্সেন্ট লাভ হয়েছে, বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তার মোট লাভ ক্ষতির পরিমাণ কত? তার মোট লাভ ক্ষতির পরিমাণ কত? পরিমাণ কত? এটা ছিল অঙ্ক। একজন ব্যক্তি তার হাত ঘড়িটি একশো ষাট টাকায় এবং চেয়ারটি ছিয়ানব্বই টাকায় বিক্রয় করেন। যেহেতু দুটি জিনিস, দুটি জিনিসের আগে বিক্রয় মূল্য আমরা নির্ণয় করতে পারি। মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য, মোট বিক্রয় মূল্য হাত ঘড়ি কত টাকা? একশো ষাট টাকা, একশো ষাট টাকা, আর এটা হচ্ছে ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা। ছিয়ানব্বই টাকা যখন হবে তখন যুক্ত করলে কত হবে? ছয় নয় ছয় পনেরো পাঁচ হাত থেকে এক দুই, দুইশো কত টাকা? ছাপ্পান্ন টাকা, দুইশো ছাপ্পান্ন টাকা তার হচ্ছে মোট বিক্রয় মূল্য। এখন মোট ক্রয় মূল্যটা বের করতে পারি। মোট ক্রয় মূল্য প্রথম হাত ঘড়িটা ধরি, হাত ঘড়ির বিক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্যের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য গুণ হচ্ছে একশো বাই হচ্ছে একশো প্লাস মাইনাস লাভ বা ক্ষতি। একশো ষাট টাকা, একশো ষাট গুণ উপরে হচ্ছে একশো, হাত ঘড়িতে কি হয়েছে? দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে হচ্ছে একশো মাইনাস দশ প্লাস, এবার আসছি চেয়ার, চেয়ারের বিক্রয় মূল্য কত? ছিয়ানব্বই টাকা গুণ উপরে হচ্ছে একশো, নিচে আছে একশো প্লাস বিশ, যেহেতু বিশ পার্সেন্ট লাভ হয়েছে। এভাবে করব, তখন এখানে হচ্ছে একশো ষাট গুণ উপরে হচ্ছে একশো, এখানে হচ্ছে নব্বই, প্লাস এখানে ছিয়ানব্বই গুণ এখানে হচ্ছে একশো বিশ, এখানে হচ্ছে একশো, শূন্য শূন্য কাটলাম, এখানে পাঁচ দিয়ে কাটলে মানে দুই দিয়ে কাটলে পাঁচ, এখানে হচ্ছে ছয়, ছয় নয়ের মধ্যে যায় কয়বার? একবার, থায় হচ্ছে তিন, তাহলে ছত্রিশ, ছত্রিশ হলে ছয় ছয় ছত্রিশ, এখানে ষোলো, এখানে কাটি শূন্য শূন্য, তো এখানে কাটাকাটি যায় না, অর্থাৎ এখানে হচ্ছে ষোলোশো, আর এখান থেকে নয়, এখান থেকে কত, এখানে থাকে না, এখানে প্লাস থ্রি, এখানে পাঁচশো আশি, এটা হয়। অর্থাৎ আবার দেখি একশো ষাট, এখানে হচ্ছে নব্বই, শূন্য কাটলাম, আচ্ছা নয়, এখানে ষোলো গুণ ষোলোশো নয়, আচ্ছা এখানে করলে কত হবে নয় ষোলোশো, এখানে কত হবে নয়ের সাথে আট নং বাহাত্তর, অর্থাৎ সাতশো বিশ, যুক্ত করলে কত হবে এখানে নয় হচ্ছে নিচে, এখানে হচ্ছে শূন্য শূন্য দুই দুই, সাত আর ছয় কত হবে সাত আর ছয় তেরো তিন, হাতে এক, একের এক দুই, তেইশশো, এখানে কত হচ্ছে তেইশশো বিশ টাকা, নয় দিয়ে ভাগ হবে। এখন বিষয়টা হচ্ছে কি, এখানে আমার ভাগ করে দেখতে হবে এটা থেকে বেশি না কম আছে। যদি এই ক্রয় মূল্যটা বেশি হয়ে যায় তাহলে লস যাবে, ক্রয় মূল্যটা বেশি হয়ে গেলে তাহলে লস যাবে। আমরা একটু নির্ণয় করতে পারি, এখানে তেইশ বিশ ভাগ হচ্ছে নয়, নয় দুই বাদ দিলে কত হয় আঠারো, এখানে হয় হচ্ছে পাঁচ, আঠাশো কত তেরো, পাঁচ হলে হাতে আমার এক, একের এক মিনিট শূন্য, এখানে দুই আনলাম, ছয় নং চুয়ান্ন, তা পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সেখান থেকে হচ্ছে পাঁচ পাঁচ হলে বারো হবে, সাত হলে হাতে এক, এখানে সত্তর, আট নং বাহাত্তর বেশি হয় সাত, সাত নং তেষট্টি, এখানে থাকবে সাত নং তেষট্টি, আবার এখানে আসবে সাত, এখানে দশমিক, এখানে আসবে শূন্য, আবার সাত নং তেষট্টি, আবার সাত, ওই একই জিনিস আসবে সাত সাত, এভাবে রাখলাম। অর্থাৎ এখানে যেটা পাবো দুই পাঁচ সাত দশমিক সাত সাত, অর্থাৎ সাত সাত না লিখে এখানে সাত আট লিখি, একই জিনিস আসবে। এটা এটা হচ্ছে আমার ক্রয় মূল্য দুটো, আর এখানে হচ্ছে কত দুইশত ছাপ্পান্ন টাকা, দুইশত ছাপ্পান্ন টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য, ক্রয় মূল্যটা হচ্ছে দুইশত সাতান্ন দশমিক সাত আট টাকা। তাহলে এই ক্রয় মূল্য মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মান বেশি, এক্ষেত্রে কি হবে, বিক্রেতার লস হবে, অর্থাৎ কত টাকা ক্ষতি হবে সেটা বের করি। মোট ক্ষতি, মোট ক্ষতির সমান হচ্ছে দুই পাঁচ সাত দশমিক সাত আট বিয়োগ হচ্ছে দুই পাঁচ ছয় শূন্য শূন্য, অর্থাৎ এখানে কত হলো, আমি এই যে পয়েন্টের কাজটা করার জন্য আমি এই শূন্য শূন্য নিয়েছি, অর্থাৎ পয়েন্ট সাত আট ছয় আছে কত হলে সাত হবে এক হলে এত টাকা, এক দশমিক সাত আট টাকা হচ্ছে সঠিক অ্যান্সার। এক দশমিক সাত আট টাকা কি হবে মোট ক্ষতি। একজন ব্যক্তি তার হাত ঘড়িটি একশো ষাট টাকা এবং চেয়ারটি ছিয়ানব্বই টাকা বিক্রি করলো, হাত ঘড়িতে দশ পার্সেন্ট ক্ষতি এবং চেয়ারে বিশ পার্সেন্ট লাভ হয়েছে, তার মোট লাভ ক্ষতির পরিমাণ আমরা মোট প্রথমে দুটোর বিক্রয় মূল্যটা নির্ণয় করছি, তারপর হচ্ছে দুটো ক্রয় মূল্য নির্ণয় করছি। প্রথমে আমরা হাত ঘড়ি ক্রয় মূল্যটা এইভাবে করছি, যেহেতু লস গেছে এখানে মাইনাস টেন, আর যেহেতু লাভ হয়েছে এখানে হচ্ছে প্লাস টোয়েন্টি। এখানে হিসেব কিতাব করার পরে যেটা হলো দুইশত সাতান্ন দশমিক সাত আট টাকা হলো হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বেশি হওয়ার কারণে এখানে ক্ষতি হয়েছে, অর্থাৎ কত টাকা ক্ষতি হলো এক দশমিক সাত আট টাকা। এই ছিল আজকের আয়োজন। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি যে ক্লাসটিতে অংশগ্রহণ করা করে ক্লাসটি উপভোগ করার জন্য, এবং আশা করবি করে যে এই ক্লাসের মাধ্যমে অঙ্কের এই বিষয়ে যে অঙ্কের যে দুর্বলতা ছিল ক্লাসটি দেখার মাধ্যমে যাদের দেখার সুযোগ হলো তারা অবশ্যই অঙ্কগুলো করতে পারবে। সবাইকে শুভরাত্রি।